শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাঁপন, বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাঁপন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। দিকে দিকে মিনার থেকে হলো এলান এলো হজরত, দিকে দিকে মিনার থেকে হলো এলান এলো হজরত। তামাম জাহান হলো সৃজন উসিলায় নবী রহমত, তামাম জাহান হলো সৃজন উসিলায় নবী রহমত। সকালের সূর্য ওঠা ভোর ডাকে আয় বেঁধে শত দল, সকালের সূর্য ওঠা ভোর ডাকে আয় বেঁধে শত দল। তলা আল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল, তলা আল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। বুঝে বুঝ দিল সারা নিখিল হলো শুদ্ধ চরাচর, বুঝে বুঝ দিল সারা নিখিল হলো শুদ্ধ চরাচর। জাহিলিয়াত হবে দূর পরবাস মিথ্যে বালুচর, দিগন্ত কোল জুড়ে আলোক ভাসে প্রিয় মোহাম্মদ, দিগন্ত কোল জুড়ে আলোক ভাসে প্রিয় মোহাম্মদ। কালামে রব কাবার মূল শিরোনাম পূর্ণ অনুবাদ, কালামে রব কাবার মূল শিরোনাম পূর্ণ অনুবাদ। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন।